দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে তো 14ই জুন, আজকের বাজারে পেঁয়াজের কি অবস্থা?
জি, আজকে বাজার পেঁয়াজের বাজারটা কম। সামনে ঈদ, মনে করেছিলাম যে কিছু বাড়ার কথা, কিন্তু আসলে বাড়েনি, বাজারটা উল্টো কমেছে।
হুম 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 হুম
আর এখন রাজবাড়ী পাংশার বাজার হচ্ছে হলো 72-73।
রাজবাড়ী পাংশাটা 72-73, কিছুদিন আগে ছিল 76-77 ছিল, 76-77 এরকমের ছিল।
জি, 76-77 টাকা ছিল,
রাজশাহীটা ছিল 80 টাকা, পাবনাটা ছিল 78 টাকা, এরকমের ছিল।
80 টাকা 78 টাকা এরকম ছিল আর কি।
অনেকে ভাবছে যে ঈদের আগে কিছুটা বাড়বে।
কিছুটা বাড়ার কথা,
হুম হুম হঠাৎ করে দামের কমার কারণটা কি?
পাইকার নাই, এটা হলো এক নম্বর কথা। আর পাইকাররা মাল যে জায়গায় 10টা লাগে ওই জায়গায় দেখা গেছে যে হলো দুইটা পেঁয়াজ নিয়ে চলে যায়।
হুম হুম
আর দুইটা পেঁয়াজ নেওয়ার আবার কারণ হচ্ছে এটা হলো ইন্ডিয়া থেকে পেঁয়াজ মানে ভ্যাট কমানোর কথা।
হুম হুম হুম
তো ভ্যাট কমালে কেজিতে এমনি দেখা গেল যে 25 টাকা কমে যাবে। তো পাইকাররাও মাল কম টানছে এই কারণে যে কেজিতে যদি 25 টাকা কমে তাহলে ওদেরও লস।
হুম হুম
তো যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েই চলে যাচ্ছে আর কি।
হুম হুম হুম
তো এই কারণে দেখা যাচ্ছে যে হলো বাজারটা বাড়ে তো নেই, উল্টা আর কি কমছে।
হুম সকলে আশায় আছে যে কমবে কমবে, এই একটা অবস্থা।
জি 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 জি, আমরাও আশা আছি কমবে, কিন্তু আসলে ইন্ডিয়ার ভ্যাটটা কমাচ্ছে না।
হুম হুম হুম
আর ইন্ডিয়ান ভ্যাট না কমালে কোনোভাবেই সম্ভব না বাজার কমা।
হুম হুম এলসি পেঁয়াজের দাম তো মনে হয় 2-4 টাকা বেশি দেশি পেঁয়াজের চেয়ে, এখনো বেশি না?
জি জি জি, এখনো বেশি।
ভ্যাট কি কমানোর সম্ভাবনা আছে?
ভ্যাট কমানোর সম্ভাবনা আছে, এটা আসলে অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে ইন্ডিয়ান সরকারের উপরে, কখন কিভাবে কমাবে এটা ডিপেন্ড করে ইন্ডিয়ান সরকারের উপরে।
হুম হুম হুম
তবে আমরা আশাবাদী যে হলো ইন্ডিয়ান সরকার আমাদের দিকে তাকিয়ে হলেও ভ্যাটটা কমাবে।
হুম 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 আচ্ছা, তো এই যে এখন যে দামটা কম, এটা লস কাদের মূলত? বেশি লসটা কাদের হয়?
এটা মূলত এটা ব্যাপারীদের লস।
ব্যাপারী ভাইদের লস।
জি জি জি,
দেখা গেছে হাটের বাজারগুলোতে 2800 3000 টাকা করে বিক্রি হইতেছে আজকের বাজারে বিক্রি হয়েছে, কিন্তু এখানে কিন্তু আরো কম, 2700 2800-র মতন এইরকমের পরে।
2800 3000 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এখানে আরো হ্যাঁ 2700 2800 টাকার মতন আর কি বেচা হচ্ছে।
এই যে লসটা, এরকমের তো অনেকদিন যাবত তারা লস হইতেছে তাদের।
অনেকদিন ধরে লসটা হচ্ছে। এই যে ইন্ডিয়ান পেঁয়াজটা ভ্যাটটা কমাবে সেই আশায় মানে হলো দেখা গেলো যে ব্যাপারীরাও মাল কম কিনছে, এটাও অস্বীকারের কোনো তা না, কিন্তু যতটুকুই কিনছে ততটুকু দেখা গেলো যে মাল কিনছে 3000 টাকার, এখানে বিক্রি হচ্ছিল 2700 টাকা 2800 টাকা মনে।
হুম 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 অনেক ব্যবসায়ীরা আছে যারা হাটের বাজার থেকে এখন সংগ্রহ করে, বর্তমানে কিছু কিছু আছে।
বর্তমানে পাইকাররা, বেশিরভাগ পাইকাররাই দেখা গেছে হাটের বাজার থেকে কিনে সংগ্রহ করে।
হুম হুম সংগ্রহ করে। আচ্ছা, তো এখন সামনে কি এলসি পেঁয়াজ আসার সম্ভাবনা কতটুকু এখন?
আমরা তো আশাবাদী যে মানে খুব তাড়াতাড়ি আর কি ইন্ডিয়ান সরকার ভ্যাট ট্যাক্সটা কমিয়ে বাংলাদেশে মালটা দিবে।
হুম হুম হুম
এখন ভ্যাট ট্যাক্সটা যদি না কমায় তাহলে বাংলাদেশে পড়তে পড়ে অলমোস্ট 82 টাকা।
82 টাকা।
জি, তো এখন মানে ওই হিসেবে মালটা হলো এখন খুব কম আসছে আর কি।
হুম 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 আচ্ছা, আর আপনাদের এখানে আর কি কি পেঁয়াজ আছে? এখানে পাংশা, ফরিদপুরের আছে, আর কি আছে?
আমার এখানে হলো রাজবাড়ি পাংশা আর ফরিদপুর, এগুলা রাজবাড়ি পাংশা
এইগুলা কোথায়? এগুলো হচ্ছে রাজবাড়ি পাংশা 72-73 টাকা, আজকে হচ্ছে 72-73 টাকা।
72-73,
আর এইগুলা কোথায়? এইটা এই সেম একই দাম।
এটাও রাজবাড়ি পাংশা।
আর পাবনাটা আছে?
জি জি জি, পাবনারটা নেই, এই ফরিদপুরেরটা আছে। এটা ফরিদপুর, ফরিদপুরেরটা হলো 70-71।
ফরিদপুরেরটা কত করে আজকে? এইটা হচ্ছে 70-71 টাকা আজকের বাজার। এইটাও ছিল 74-75 টাকা, এইটা 74 হ্যাঁ এরকমের ছিল।
জি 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 জি, 70 75 75 টাকা
আর পাংশাটার দাম বেশি ছিল, কিন্তু দাম অনেকটা কমছে।
পাংশাটার দাম বেশি
আসলে ঈদের বাজারে তো আর একটু বেচা কিনে বেশি হওয়ার কথা।
বেশি হওয়ার কথা, কিন্তু এইবারের ঈদে দেখা গেল যে হলো পাইকার নাই বললেই চলে, আছে টুকটাক কিন্তু নাই বললেই চলে।
হুম
যে হারে যে হলো ঈদের আগে আমরা মানে এমনও সময় গেছে যে হলো সকালবেলা নাস্তা খেতে পারিনি, দুপুরবেলা ভাতও খেতে পারিনি, অনেক চাপ ছিল।
হুম হুম অনেক চাপ ছিল।
ওইটার চাপের এখন কিছুই নেই,
2 থেকে 3 দিন পরে ঈদ, এখন প্রতিটা ঘরেই ফাঁকা দেখতেছি, কোনো কাস্টমারই নেই, যেটা দেখলাম আজকের বাজারে।
কোনো কাস্টমার নেই। জি জি জি,
আর সামনে কিছু বাড়ার সম্ভব, ঈদের পরে কি বাড়ার সম্ভাবনা আছে এলসি যদি না আসে?
এলসি যদি না আসে তাহলে বাড়ার সম্ভাবনা আছে, আর এলসি যদি আসে তাহলে বাজার কমবে।
এলসি না আসলে কমবে না?
জি,
হুম হুম মিনিমাম কত টাকার ডিফারেন্স থাকতে হয় এলসি পেঁয়াজের সাথে তাইলে দাম কমবে?
মিনিমাম তো 10 টাকা, 10 টাকা বেশি থাকবে দেশি পেঁয়াজ আমাদের।
10 টাকাটা। হুম হুম হুম
কিন্তু এখন উল্টো ইন্ডিয়ান পেঁয়াজটার দাম বেশি।
দাম বেশি। গত বছর কিন্তু 10 টাকা 15 টাকা কম ছিল গত বছরে নাসিকের পেঁয়াজগুলো, ওই সব অঞ্চলের পেঁয়াজ।
জি হ্যাঁ, কম ছিল 10 টাকা 15 টাকা, সবসময় কম থাকে আর ইন্ডিয়ান পেঁয়াজ সবসময় 10 টাকা 15 টাকা কম থাকে,
হুম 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 তো
কিন্তু এখন মানে দেখা গেল যে উল্টো মানে ইন্ডিয়ান পেঁয়াজের দামটা বেশি।
দামটা একটু বেশি না?
ওই ট্যাক্সটা যে 40% ট্যাক্সটা অ্যাড করার পরে ইন্ডিয়ান পেঁয়াজের দামটা বেড়ে গেছে।
হুম। আবার একদিকে জ্যৈষ্ঠ মাস, আম লিচুর সিজন একটু কম চলে পেঁয়াজটা একটু।
আর জ্যৈষ্ঠ মাসে, হ্যাঁ
অনেক যারা ভ্যান গাড়ির ব্যবসায়ী ভাইরা আছে তারা এখন আম বিক্রি করে। আপনাদের এখানে তো অনেক মানে ভ্যান গাড়ির ব্যবসায়ীরাও নেয়, 2 বস্তা 1 বস্তা করে নেয়।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে মানে দেখা গেল যে একটু কম চলে, আদা রসুন হলুদ মরিচ একটু কম চলে, কিন্তু আবার ওই হিসেবে যদি আপনি তাকান যে কোরবানি ঈদটাও সামনে, তো দেখা গেল যে ওই হিসেবেও তো আমার কিছু চলার কথা, তো ওই হিসেবে এখন পাইকার নাই বললেই চলে মার্কেট, পুরো মার্কেটে।
হুম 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 এই ব্যাপারই।
তো আমরা আশাবাদী যে আমরা হইলো পাইকারও পাবো, আর ইনশাল্লাহ ঈদের পরে যদি ইন্ডিয়ান পেঁয়াজ দেয় তাহলে একটা সমঝোতার মধ্যে আসবে বাজার, আর যদি না দেয় তাহলে বাজার বাড়বে।
হুম হুম আরো বাড়বে, বাড়লে তো ক্রেতাদের জন্য অনেক সমস্যা।
জি, তো বাড়লে ক্রেতাদের জন্য সমস্যা, কিন্তু আসলে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে এটা পোষাতে পারবে না তো।
আমাদের এবছর উৎপাদন কেমন হয়েছে পেঁয়াজের?
উৎপাদন অনেক হয়েছে, কিন্তু প্রথম স্টেপ কিন্তু আবার মাইর খেয়েছে।
প্রথমে না?
প্রথম স্টেপ, হ্যাঁ। দ্বিতীয় স্টেপের পেঁয়াজ হচ্ছে হলো এটা
হুম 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 হুম। গত বছর এসে এবছর নাকি তারপরও বেশি হয়েছে?
বেশি হয়েছে, বেশি হয়েছে, কিন্তু আবার হলো ইন্ডিয়ান পেঁয়াজটা না আসাতে একবারে দেশি পেঁয়াজের উপরে চাপ, তো দেশি পেঁয়াজটাও শেষের দিক দিয়ে পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
বেশি হয়েছে। আচ্ছা, আর যদি শেষের দিকে পাওয়া যাবে না। আর মুড়ি কাটার সিজন আছে কত মাস এখনো?
এত ডিসেম্বর।
এখনো দেরি আছে, তো 2-3 মাস আগে শেষ হয়েছে সিজন কেবল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই সময়। আচ্ছা, তো এবছর কি কৃষক ভাইরা মোটামুটি লাভবান?
কৃষক ভাইরা মোটামুটি লাভবান, কিন্তু ব্যাপারীরা ধরা।
হুম হুম হুম। আবার অনেকে বলতেছে যে কৃষকে গতবার নাকি দাম বেশি একটা পায় নাই গত বছর।
এটা আসলে এক একজন এক একজনের মতামত, তবে আমার জানা মতে বা আমার বোঝা মতে কৃষকরা গত বছরও লাভবান, আর এবছর তার থেকেও বেশি লাভবান,
হুম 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 হুম। মানে কত ব্যাপারীরা প্রতিটা দিনই মানে লসের উপরে আছে, লসের উপরে আছে।
কিন্তু ব্যাপারীরা ধরা, লসের উপরে আছে,
দেখা গেছে হাটের বাজারগুলোতে দাম একটু বেশি, এখানে আসলেই দাম একটু কমে।
কম।
আমদানি কি বেশি বিভিন্ন অঞ্চল থেকে আসে এই কারণে
আমদানি আসলে পাইকার না থাকাতে দেখা গেল যে কোনো জিনিসই পাইকার যদি না থাকে তাহলে দাম কমবেই। তো প্রবলেমটা হচ্ছিল এটাই যে হলো মানে ওখানে দামটা বেশি আর মোকামে এইখানে হলো দামটা কম হওয়ার কারণ হচ্ছে এটাই যে পাইকার নেই।
কমবে না? হুম হুম
পাইকার যদি বেচাকেনা হতো তাহলে আমরাও যে 75, 76, 77 বিক্রি করতাম। এখন পাইকার নাই বলে আমরা হলো যে দাম কমানোর বাধ্য, কারণ কাঁচামাল রাখা তো যাবে না।
হুম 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 হুম। কাঁচামাল, আচ্ছা। হুম
আর ঈদের সময় যদি আমি মালটা রেখে দেই, দেখা গেলো যে ঈদের এক সপ্তাহ বেচাকেনা হবে না, তখন ঈদের এক সপ্তাহ বেচাকেনা না হলে এমনি মাল তো নষ্ট হবে, ওয়েট লস হবে।
হুম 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 হুম।
তো ওই হিসেবে চিন্তা ভাবনা করে 1 টাকা 2 টাকা কম হলো আমরা ঈদের আগে ছাড়ার চেষ্টা করছি।
অবশ্যই অবশ্যই চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা,
তবে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি এবং নাম রাখতে পারি, সেই দোয়াটা আপনারা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, thank you. আর এই যে সামনে আমরা দেখতেছি এইগুলাও ফরিদপুরের নাকি?
না না, এগুলা রাজবাড়ি পাংশা
রাজবাড়ী পাংশা, এগুলোও আজকের বাজারে 73 74, 72, 73 আজকে না, 72 73 টাকা এগুলো।
72 72 73 72 73 72 73।
আচ্ছা, এখন ওই যে এইগুলার আমদানিটাই বেশি নাকি ফরিদপুরেরটা?
ফরিদপুর বলতে মানে আমদানি এখন বেশি হচ্ছে হলো রাজবাড়ি পাংশার পেঁয়াজ,
রাজবাড়ী পাংশার পেঁয়াজ গত বছরের চেয়ে এবছর কিন্তু পাংশার পেঁয়াজটার কোয়ালিটি ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
কোয়ালিটি অনেক ভালো হয়েছে।
গত বছর যেটা দেখলাম যে বেশি একটা ই হয় নাই, এবছর একবারে পাবনার পেঁয়াজের কাছাকাছি হয়েছে, বড় সাইজ এরকমের।
না না, পাবনা পেঁয়াজের কাছাকাছি, বরঞ্চ পাবনা পেঁয়াজের থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ 72-73 টাকা, আজকের 71-72 টাকা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। পাংশার পেঁয়াজ আজকের বাজারে 73-74 টাকা করে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে আজকে। দর্শক, তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব ভিডিওটি দেখতেছেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন দর্শক, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।